এবার দুর্গাপুর স্টেশনে ছাত্র সমাজকে আটকানোর চেষ্টা পুলিশের। জাতীয় পতাকায় ফাইবার স্টিক লাগিয়ে নিয়ে যেতে হবে। জিআরপি পুলিশ এই বার্তা দেওয়ার পরই ক্ষোভে ফেটে পড়েন দুর্গাপুরের 4 নম্বর প্ল্যাটফর্মে। রীতিমতো প্ল্যাটফর্মের এই মহিলারা মিছিল শুরু করে দেয়। ক্ষোভে ফেটে পড়েন পুলিশের বিরুদ্ধে। কেন আটকানোর চেষ্টা হচ্ছে প্রতিবাদে সরব হন ছাত্র সমাজ, পরে বিজেপি নেতৃত্ব, এমনকি মহিলারাও ক্ষোভে ফেটে পড়েন। ব্যাপক উত্তেজনা দুর্গাপুর রেল স্টেশনে। পরে পিছু হটতে বাধ্য হয় জিআরপি পুলিশ। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
প্রথম থেকেই একই জিনিস আমরা দেখছি, বলছে ন্যাশনাল ফ্ল্যাগে ফাইবারের স্টিক আছে, সেটা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, বলছে যে সেটাও নিয়ে যাওয়া যাবে না, ট্রেনে কোনো আর্টিকেল ক্যারি করা যাবে না, হ্যাঁ, আটকানোর চেষ্টা করছি।
আটকানোর চেষ্টা করলো, আটকানোর চেষ্টা করলো এই বলে
তো আমরা বলছি যে জাতীয় পতাকা ভারতবর্ষের, সেটাকে বহন করে নিয়ে যাওয়া হচ্ছে, সেটা তো মমতা পুলিশের গাত্রদাহ। এই মমতা পুলিশের জন্য আজকে সারা বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। বাংলার মা বোনেরা, বাংলার ছাত্র যুব, বাংলার হচ্ছে প্রতিবাদী মানুষ, বাংলার চাকরিরত শিক্ষিকা শিক্ষক, প্রত্যেকে আজকে হচ্ছে বাংলায় আগুন জ্বলছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মানুষের উপর বুলডোজার চালাতে চাইছে। আমরা এই পুলিশকে পাল্টা প্রতিহত করতে পারি, আক্রমণের রাস্তায় যেতে পারি। আমরা ছাত্র সমাজ বলেছে শান্তিপূর্ণভাবে আন্দোলনে তারা যেন পৌঁছায়, সেই ব্যবস্থা সকাল থেকে আমরা রেখেছি। অগ্নিবীণা এক্সপ্রেস, কোলফিল্ড এক্সপ্রেস, 8:40-এর ময়ূরাক্ষী লোকাল থেকে শুরু করে বিভিন্নভাবে শয়ে শয়ে ছাত্রছাত্রীরা যাচ্ছে এবং হচ্ছে বোম্বে মেল থেকে শুরু করে প্রত্যেকটা ট্রেনে ভারী সংখ্যায় আজকে নবান্নর উদ্দেশ্যে মানুষ এই বর্ষণ মুখর দিনেও কাঁধে জাতীয় পতাকা ভারতবর্ষে তুলে নিয়ে নবান্ন অভিযানের দিকে অগ্রসর হচ্ছে।
সেটাই পুলিশ আটকাচ্ছে।
সেটাকেও পুলিশ আটকানোর চেষ্টা করছে। এই অপদার্থ পুলিশ আসানসোলে আটকেছে, এই অপদার্থ পুলিশ রানীগঞ্জে আটকেছে, এই অপদার্থ পুলিশ পানাগড়ে আটকালো, এই অপদার্থ পুলিশ দুর্গাপুর স্টেশনেও সিভিকদেরকে দিয়ে, যে সিভিকদের বিরুদ্ধে হাইকোর্টের রায় আছে, সুপ্রিম কোর্টের রায় আছে, তাদেরকে দিয়ে ডায়েরি নিয়ে পেন নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। কোন কোন নেতৃত্ব সহায়তা করছে, কারা নেতৃত্বরা যাচ্ছে, তাদের নাম্বার নোট করুন, পরবর্তীকালে কেস করব। এই মমতা পুলিশকে বলে রাখি, এই হিজড়ে পুলিশ দিয়ে আমাদের কিছু করতে পারবে না। আমাদের বিরুদ্ধে কেস কাবাডি কাচারি অনেক কিছু করেছে, আমাদেরকে এইভাবে আটকানো যাবে না।
টুপি পরে কি এটা সারদা
ভারতের জাতীয় ফ্ল্যাগ যে কোনো জায়গায় ভারতবর্ষ না, এরা পাকিস্তান বা বাংলাদেশ।
আপনি প্ল্যাটফর্মে কি করছেন? আপনি
আপনি প্ল্যাটফর্মে কি করছেন?
গাড়ি আসছে, গাড়ি আসছে।